আসসালামু আলাইকুম। আজকে 16ই আগস্ট Pixelverse Daily Combo হলো, আপনার রিওয়ার্ডে যাবেন, তারপর প্লেতে যাবেন। প্লেতে যাওয়ার পর প্রথমে হলো 7 নাম্বার, তারপরে হলো 3 নাম্বার, তারপর হলো 15 নাম্বার, তারপর হলো 12 নাম্বার। আপনারা খেয়াল করবেন, প্রথমে 7 নাম্বার, তারপর 3 নাম্বার, তারপর 15 নাম্বার, তারপর 12 নাম্বার। চেকে দিবেন, ক্লেম করবেন। মনে রাখবেন, চিত্রগুলো একটু খেয়াল করবেন, মিলিয়ে নেবেন। উলট পালট থাকলে যেন আপনি দেখে একবারে সঠিকটা দিবেন। আর্নে ক্লিক করে আর্ন করে নেবেন, আপনার টোটাল জমা হয়ে যাবে। ধন্যবাদ।